বিয়ের প্রলোভন দেখিয়ে অনৈতিক সম্পর্ক, এই প্রবণতা যেন সমাজের একাধিক শ্রেণীতেই ছড়িয়েছে। এবারে তালিকায় যুক্ত হয়েছেন লেবাসধারী মসজিদের এক ইমাম। টাঙ্গাইলের ভূঁইয়াপুরে ষোলো বছর বয়সী মাদ্রাসা ছাত্রীর প্রেমে জড়িয়েছেন ইমামের। সে স্থানীয় একটি দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী, আর যাকে ঘিরে এই উত্তেজনা, তিনি স্থানীয় মসজিদের ইমাম। সম্পর্কের শুরুটা হয় গোপনে, কিন্তু পরিণতি এমন হবে সেটা কেউ কল্পনাও করেনি।
আমার সাথে তার মাহাদি হাসানের সাথে আমার এক বছর ধরে ভালোবাসার সম্পর্ক, তার সাথে আমার সম্পর্ক বিয়ের চেয়ে বেশি হয়েছে। উনি আমার আমার সাথে যে ব্যবহারটা করেছে তার জন্য হয় আমি মরে যাম বিষ খেয়ে।
এমন অনৈতিক সম্পর্ক জানার পর ষোলো ফেব্রুয়ারি রবিবার হঠাৎ করেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। ইমামকে মসজিদ থেকে বরখাস্তের দাবি তোলে গ্রামবাসী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়, তবে গল্পটা এখানেই থেমে থাকেনি।
সময় তারে দেয় নাই, না দেওয়ার কারণে লাস্ট মুহূর্তে হে যখনকার গেট খুললো না, তখনকার তারাই যায় হেরা সবাই যায় হেরা গেট ই করে ব্যাগ কিছু রেডি করে বাই করতে গিয়ে আমার খাটের তলে দেখে।
পুলিশ যখন মাহাদির ঘরে তল্লাশি চালায় তখন এক নাটকীয় মোড় নেয় ঘটনা। খাটের নিচে লুকিয়েছিলেন সেই প্রেমিকা। এরপর সমাজ ও পরিবারের চাপে ইমামকে গ্রাম ছাড়তে হয়, কিন্তু মেয়েটির সিদ্ধান্তে ছিলেন অবিচল। তিনি সেদিন রাতেই শুরু করেন অনশন। সাফ জানিয়ে দেন, যদি বিয়ে না হয় তবে আত্মহত্যার পথই তার সামনে খোলা। আর ইমাম, তিনি প্রথমে সব অভিযোগ অস্বীকার করলেন, বললেন মেয়েটির সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। কিন্তু পরিস্থিতি বদলাতে বেশি সময় লাগেনি। পারিবারিক ও সামাজিক চাপ বাড়তেই থাকে। শেষমেশ গভীর রাতে দুই পরিবারের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। তবে বিয়ের পরপরই নবদম্পতি আত্মগোপনে চলে যান।
এটা আসলে সব কিছুই মিথ্যা, এগুলো সাজানো একটা নাটক।
আসতেছি মামা।
এছাড়া আমি আর কোনো কিছু জানি না।
না, সাধ্য কি, বিয়ে পড়াই দিব, সমস্যা কি?
বাদ বাকি এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
বিয়ে করার জন্য, বিয়ে বসার জন্য আসছে, বিয়ে পড়াই দিব।
মেয়ে যে বলতেছে সম্পর্ক আছে, আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু আমার রুম খোলা ছিল, আমি বাথরুমে গেছিলাম, এরপর কখন কোন সময় ঢুকছে এগুলো আমি কিছু জানি না।
এত বেশি বুঝো না, চুপ করে থাকো।
জানা যায়, মাহাদি আগেও দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। একটি নিয়ে মামলা চলমান। অন্যদিকে মসজিদ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা পেয়ে তাকে ইমামের দায়িত্ব থেকে সরিয়ে দেয়। News desk, Rtv.